ফাইনালি দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আর আমি কিন্তু এটা অনেকবার যেহেতু খেয়েছি, আজকে আর খাওয়ার রিভিউ দিলাম না। খেতে কিন্তু দারুণ হয়, একবার রান্না করে দেখতে পারো। আর দেখো প্রতিটা ডিম কিন্তু আমি সুন্দর করে ফেটে দিয়েছি, আর একদম মশলাটা ভিতরে ঢুকে গেছে। আর দেখতে যেরকম হয়েছে বন্ধুরা, আর খেতে অপূর্ব হবে। আর এরকম রেসিপি বন্ধুরা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখো। এখানে নিয়ে নিচ্ছি 11টা হাঁসের ডিম, নিয়ে নিচ্ছি আধা কেজি আলু, আর নিয়ে নিচ্ছি 250 গ্রাম ছিম। এটা দিয়েই রান্না করে নিলাম এই দুর্দান্ত ডিমের ঝোল। আর বন্ধুরা, আমার ভিডিওতে বাহিরের একটু সাউন্ড আসে, যেহেতু রাস্তার পাশে বাসা, বাসার পাশে মসজিদ, আজানের শব্দ, এটা বন্ধুরা সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, সবাই একটু ক্ষমা মার্জিতভাবে দেখো। আর যদি ভালো লাগে বন্ধুরা, তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, আর স্কিপ করবে না বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে ডিমের একটা রেসিপি নিয়ে। নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে আমি হাঁসের ডিম বেছে নিয়েছি, 11টা ডিম নিয়েছি, যেহেতু আমরা মানুষ বেশি, মেহমান আছে। আর এদিকে নিয়ে নিয়েছি নতুন লাল আলু আছে, সেটা কেটে নিয়েছি। তবে আমি আজকে নতুন আলু যেহেতু ধুয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, ছোকলাটা কিন্তু ফেলি নাই। আর একদম পাতলা লাল আলুর ছোকলা, তাই কিন্তু ফেলি নাই আর রেখে দিয়েছি। এখন আমি এটা সুন্দর করে সিদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমার গাছের টাটকা টাটকা সিম। আজকে সিম আলু দিয়ে হবে ডিম রান্না। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগে যাবে দেখতে দেখতে। ডিমের ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে ডিমটা ভাজা দিলে না ফোটে। আর এদিকে আলুর ভিতরে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এটা একটু মেখে নেব, মেখে সুন্দর করে ভেজে নেব।
ডিমটা কিন্তু আমি হালকা করে ভেজে নেব। আর হলুদ আর লবণ মেখে ডিমে দিলে একটুও ফোটে না। এদিকে দেখো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। এটা আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তাই আমি এদিকে ফ্রাই প্যানে দিয়েছি আর এদিকে কড়াইতে ডিম ভাজা দিয়েছি।
সম্পূর্ণ আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এদিকে ডিমগুলো না আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। অফ ক্যামেরাতে ডিমটা উঠিয়ে সিমটা দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব। সিমটা হালকা করে ভেজে নিয়ে এটাও তুলে নেব। এদিকে দেখো আলুর আমার একটা সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এভাবে কিন্তু সম্পূর্ণ আলুগুলো ভেজে নেব। সিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখানে তেলের ভিতরে ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, একটা তেজপাতা আর কয়েকটা জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব কাঁচা গন্ধ থাকা পর্যন্ত।
ভেজে তারপরে আমি বাটা মশলাটা ব্যবহার করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেব। তারপরে গুঁড়া মশলা বাটা মশলাটা ব্যবহার করব। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজের কালারটা কালো না হয়ে যায়। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হলে পরে আমি গুঁড়া মশলাটা একটু জল দিয়ে দিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে যা যা লাগে দিয়ে নেব। তারপরে এখানে দিয়ে আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। একটু গরম হালকা হালকা কুসুম কুসুম গরম জলের ভিতরে এখন আমি মশলাটা খুব সুন্দর করে জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। যে গোলানো হয়ে গেছে। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা কম দিয়েছি, তার কারণ আমি সব কিছুতে ভাজার সময় একটু একটু লবণ দিয়ে দিয়েছি। আর মশলাটা থেকে কিন্তু তেলটা একদম ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি যে মশলার ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত কষানো ভালো হবে তত কিন্তু এই ডিমের ঝোলটা খেতে ভালো লাগবে। ডিম দিয়ে, সিম আলু দিয়ে, যেহেতু এখন সিমের সিজন, অনেক মজা হয় এই রেসিপিটা, আমি অনেকবার খেয়েছি, তাই ভাবলাম আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে নেই। বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু ভোর 5টা 5:30 বাজে, আজান দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা, আমি প্রতি ভিডিওতে এই কথাটা বলি, এই এখন আর কি আমি রান্না করি আর এই টাইমটা ভিডিওটা তৈরি করি, যেহেতু আমার বাসার সবাই গার্মেন্টসে চাকরি করে। দেখো মশলাটা কত সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো গরম জল। আর পুরো তেলটা একদম ভেসে উঠেছে। গরম জলটা দিয়ে তারপরে আমি দিয়ে দেবো সিম আলু ভাজা। দেখো বন্ধুরা, ঝোলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন আমি সিম আলুটা একদম সম্পূর্ণ একসাথে দিয়ে দেব। যেহেতু সবগুলো নেই, সিদ্ধ করা আছে আবার ভাজা আছে, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আস্তা ডিম রানলে বন্ধুরা কুসুমের ভিতরে কোনো কিছু ঢোকে না, তাই আমি কি করছি দেখো, একটা চাকুর সাহায্যে ডিমটা মাঝখান থেকে একদম ফেলে নিয়েছি। এখন কুসুমের ভিতরে মশলাটা ঢুকবে আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। আর প্রতিটা ডিম কিন্তু আমি একইভাবে অফ ক্যামেরায় এই যে ফাটিয়ে নিয়েছি। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দেব আলু আর ডিমের। যেহেতু আমার সব কিছু ভাজা এবং সিদ্ধ করা, রান্না করতে অল্প সময় লাগবে। ঝোলটা একদম ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি একদম টাটকা ছোট ছোট ধনে পাতা। আমি এটা কেটে নিলাম না, মাত্র দুই পাতা তিন পাতা হয়েছে, একদম তুলে এনেছি গাছ থেকে, ওটাই দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। আজকের বন্ধুরা ডিমের ঝোলটা আমার একদম রেডি। আর দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোল ঝোল কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। আর আজকে বন্ধুরা এখান থেকেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন ভিডিওর আমন্ত্রণ রইল সবার জন্য। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। Bye bye.